চোখের সামনে দেখতেছেন যে অনেকগুলো চারা রয়েছে। এগুলো যে কপি কাপগুলো রয়েছে, এই কপি কাপে অনেকগুলো চারা রয়েছে। কিছু কিছু চারা সাইজ আপনার 5 থেকে 6 ইঞ্চি হয়ে গেছে এবং কিছু কিছু সাইজ আরও কম রয়েছে। তো দেখুন, মোটামুটি আর কিছুদিন পর এগুলো চারাগুলো জমিতে রোপণের জন্য একদম উপযুক্ত হয়ে যাবে। এখানে টপ লেডি, গ্রিন লেডি থেকে শুরু করে বিভিন্ন রকম চারা জাত রয়েছে। আমরা বিভিন্ন রকম জায়গায় যাদের চাহিদা যেমন সেই অনুপাতে আমরা এগুলো চারাগুলো সরবরাহ করে থাকি। এবং প্রত্যেকটি চারা দেখুন একদম সুস্থ সবল চারা, রোগমুক্ত চারা, যেগুলো হচ্ছে কোকোপিটে উৎপাদিত, মাটির স্পর্শ ছাড়াই যে চারাগুলো উৎপাদন হয়ে থাকে সেগুলোই হচ্ছে কোকোপিটে উৎপাদিত চারা। তো আপনারা যারা এ ধরনের চারা ক্রয় করতে চান তারা চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এবং পেঁপে চাষ সম্পর্কে আমি কিন্তু এর আগে আপনাদের অন্যান্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি যে এগুলো কিভাবে রোপণ করবেন এবং স্বাভাবিক অবস্থায় এগুলোর আসলে কোন ধরনের রোগবালাইগুলো হয়ে থাকে এবং রোগবালাইগুলো হয়ে থাকলে আপনারা কিভাবে এগুলো যত্ন নেবেন এবং কোন জাতের পেঁপে চাষ করলে আপনারা বেশি লাভবান হবেন, এগুলো নিয়ে আমরা বিস্তারিত অনেক ভিডিও আলোচনা করছি। আপনারা ডিসক্রিপশনে চেক করতে পারেন অথবা আমাদের চ্যানেলটি ভিজিট করলে আপনারা জানতে পারবেন। এবং আপনারা আরও যদি কোন ধরনের ভিডিও দেখতে চান সেগুলো আপনারা কিন্তু কমেন্টস করবেন। আর যারা ভাবছেন যে পেঁপে চারা রোপণ করবেন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, পেঁপে কিন্তু সবজির মধ্যে যতগুলো সবজি রয়েছে সবগুলোর মধ্যে সবচেয়ে লাভবান জাতের যে সবজি সেটি হচ্ছে পেঁপে চাষ। একটি পেঁপের বাগান যদি আপনারা রোপণ করতে পারেন, দেখা যাচ্ছে যে সেখান থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং একটি চারা রোপণ থেকে শুরু করে মাটি প্রস্তুত এবং চারা ক্রয় করা, সার ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা সব কিছু মিলে প্রতিটি চারা প্রতি আপনাদের অ্যাভারেজ খরচ আসবে 280 টাকা থেকে 270 টাকা। যদি আপনারা এরকম একটা হিসাব করেন যে 1000 টাকা, 1000 চারা রোপণ করবেন, 1000 থেকে আপনারা 280 টাকা করে ইকুয়াল করে গুণ করে যত টাকা আসবে এরকম আপনাদের একটা খরচ আসবে। কিন্তু একটি চারা থেকে আপনারা যদি ভালোভাবে ফলন আনতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে দিন শেষে আপনারা একটি চারা থেকে আপনার 1 থেকে 1500, 2000, 3000 টাকা পর্যন্ত ফল হারভেস্ট করবেন। এবং চারাগুলোর মোটামুটি জমিতে রোপণের জন্য উপযুক্ত সময় হয়ে গেছে। আপনারা যারা চাচ্ছেন যে পেঁপের চারা রোপণ করবেন সেক্ষেত্রে আমরা বলবো যে সাজেস্ট করবো টপ লেডি জাত ভালো, গ্রিন লেডি জাত ভালো। তারপর আপনারা যারা আছেন একটু ভালো মানের জাত চাচ্ছেন সেক্ষেত্রে রেড গান 2 আপনারা ইউজ করতে পারেন। এবং আরও অন্যান্য জাত রয়েছে, প্রতিটা চারাই কিন্তু ভালো। তো আমি আবারও বলছি যে যেটাই রোপণ করুন না কেন আধুনিক পদ্ধতিতে রোপণ করার চেষ্টা করুন, যেটি হচ্ছে মাটির স্পর্শ ছাড়াই যে চারাগুলো রয়েছে এগুলো চারা দিন দিন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার ভালো, যে সহজে রোগবালাই হয় না। দেখুন প্রত্যেকটা চারাই দেখুন সুস্থ সবল চারা। আমাদের এখান থেকে একদম 100% অরিজিনাল যে বীজগুলো রয়েছে সেই বীজের চারা আপনারা পাবেন এখান থেকে।
আর এই চারাগুলো রোপণের মোটামুটি একটা নিয়ম হচ্ছে আপনারা পরন্ত বিকেলবেলা আপনারা এই চারাগুলো রোপণ করবেন। এই চারাগুলো পরন্ত বিকেলবেলা রোপণ করলে দেখা যাচ্ছে যে আপনার সেক্ষেত্রে চারাগুলোর যে মৃত্যুর হারগুলো সেগুলো আপনার অনেকাংশেই কম থাকবে। আপনারা যদি ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে মৃত্যুর হার আপনার 100-এর মধ্যে 99%ই কিন্তু থাকবে না এবং রোগবালাইটাও খুবই তুলনামূলকভাবে কম হবে। এবং প্রতিটা চারা আমাদের বিভিন্ন রকম প্রাইসে আছে, আপনারা খুচরা চাইলে খুচরা নিতে পারেন এবং অধিক পরিমাণে নিতে চাইলে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। কিন্তু যেটাই নেন না কেন আপনাদেরকে আগে অগ্রিম অর্ডার করতে হবে। দেখুন চারাগুলোর সাইজগুলো দেখুন, অনেক সুস্থ সবল চারা। প্রত্যেকটি চারা একটিও কিন্তু দুর্বল অবস্থা নেই, মানে হেলে যায়নি এরকম অবস্থা নাই, প্রত্যেকটাই কিন্তু ভালো অবস্থায় রয়েছে। এবং তারপরেও যদি আপনারা চান যে নিজে এসে আপনারা ক্রয় করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের নার্সারিতে আসতে পারেন, অথবা আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনারা চারা পছন্দ করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে বাস এবং কুরিয়ার যোগে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি আপনারা কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব ওই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।